আবারও সানডে অফার, আগামীকাল রবিবার, আর রবিবারে আমরা চেষ্টা করি একটু স্পেশাল প্রাইস করার। কোন ফোনগুলোতে বেশিরভাগই যেটা হয়ে যায় এক্সচেঞ্জের এই প্রোডাক্টগুলোতে আমরা একটু ভালো অফার করি, কারণ শুক্রবারে যখন নাকি আমরা সেভেন্টিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করার পরে সিক্সটিন প্রো ম্যাক্স অনেকগুলা চলে আসে, সেই সাথে কোনো কোনো প্রোডাক্ট একটু ভালো প্রাইস চলে আসে এবং এক্সচেঞ্জের প্রোডাক্ট যদি মূলত আমরা ভালো প্রাইস করতে পারি। এর মধ্যে নতুন ফোনেও যেই ফোনগুলোতে আমরা দাম কমাইতে পারবো ওগুলোতে অফারের কথা বলবো, আর বাকিগুলোতে প্রাইস আপডেট দিব আপনাদেরকে আগামীকাল রবিবারে আমরা কোনগুলোতে প্রাইস আপডেট করতেছি এবং অফার দিতেছি iPhone thirteen pro sorry iPhone thirteen one twenty eight G B Singapore global version one year free official warranty সহ মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় আগামীকাল রবিবারের জন্য শুধু। সেই সাথে iPhone seventeen pro max Australian version আগামীকাল পাবেন এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়। সেই সাথে আইফোন সিক্সটিন ই এটাও এক্সচেঞ্জ হয়ে আসছে, একটা ভালো প্রাইস দিব, এবং সিক্সটিন প্রো ম্যাক্সের একদম ধামাকা প্রাইস থাকবে। সেই সাথে সিক্সটিন অনেকগুলো আসছে এক্সচেঞ্জের। আশা করি কালকে রবিবারে যারা বক্স প্রোডাক্ট কিনবেন, বক্স সহ একদম নতুনের মতো প্রোডাক্ট কিনবেন, তাদের জন্যই এই সানডে অফারটা। কালকে যারা ফোন কিনবেন আসতে পারেন আমাদের শপে, এবং একটু পরের ভিডিওতে সমস্ত ফোনের প্রাইস সহ আসতেছে ইনশাআল্লাহ।